বাইকটি ওয়াশ করার জন্য পাইপ কিনেছি, এই হচ্ছে সেই পাইপ। এলাকার রাস্তা খুবই খারাপ, তাই গাড়িটা ওয়াশ করার জন্য পাইপ কিনেছি। বাইরে থেকে ওয়াশ করানো যেত, তবে বাসার সামনে আসার সময় তো আবার ধুলাবালি লেগে কাদো লেগে একদম অবস্থা খারাপ হয়ে যাবে, তাই বাসায় ওয়াশ করা ছাড়া কোনো উপায় নেই। এই ওয়াশারটা কিনেছি, এটা পাইপে লাগাতে হবে, মানে ট্যাপের মুখে। তো এই হচ্ছে সেই পাইপ। পাইপটি কিনেছি 36 ফিট, অনেক বড় একটা পাইপ। তারপরে আমার কাছে ছোট ছোট মনে হচ্ছে, যাই হোক। তো এই পাইপ দিয়ে বাইকটি ওয়াশ করতে হবে। এলাকার রাস্তা খুবই খারাপ, বৃষ্টি হলে একদম হাঁটু পর্যন্ত পানি হয়ে যায়, যার জন্য অনেক কাদা সৃষ্টি হয়। আর রাস্তা তো অবস্থা খুব খারাপ, রাস্তা ভাঙা, এমন ভাঙা রাস্তা যে কী বলবো, একদম কাদো ভরে যায় রাস্তায় গেলেই। গাড়িতে অনেক পরিমাণ কাদো লেগে যায়, যেটা পরিষ্কার করতে একদম জীবন শেষ। আর বাইরে থেকে তো বললামই, ওয়াশ করে আনলে আবার এলাকাতে ঢুকলেই আবার সে কাদো লেগে যায়। এর জন্য পাইপটি কিনেছি। এত লম্বা একটা পাইপে হয়তোবা পানির ফোর্সটা অনেক দ্রুত হবে না, তারপরেও দেখা যাক কেমন কি হয় পরিষ্কার। তারপরেও যখন কাদা লেগে যাবে তখন যদি পরিষ্কার করি, সাথে সাথে সেই কাদাগুলো উঠে যাবে। কিন্তু শুকিয়ে যাওয়ার পরে কিন্তু, মানে গাড়িতে যখন কাদো লেগে যাবে, যখন পরিষ্কার করবেন না, শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পরে কিন্তু পরিষ্কার করলে আর ঠিকমতো পরিষ্কার হবে না, সেটাকে অন্যভাবে পরিষ্কার করতে হবে। তো এই দেখুন পানিটা দিচ্ছি, গাড়িটা ধুচ্ছি, তো মোটামুটি ভালোই আছে, স্পিড দেখা যাচ্ছে। তো এটা দিয়ে ভালোই হবে, যাই হোক ধুলাবালি একদম উঠবে ভালো মতোই। কিন্তু কাদো সেইভাবে যদি শক্ত হয়ে লেগে থাকে শুকিয়ে দিয়ে, সেগুলো কিন্তু পরিষ্কার করাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। পেছনের চাকায় একটু পানি দেওয়া যাক। তো পেছনের চাকায় কাদো এমনভাবে লেগে থাকে কি বলবো, চাকার উপরে যে প্লাস্টিকটা রয়েছে ওখানেও এত পরিমাণ কাদো জমে যায় যে কি আর বলবো। আর পেছনের হাইড্রোলিক ব্রেকে তো এমন পরিমাণ কাদো লেগে যায় কি বলবো। আর টায়ারের ওই পেছনের মাঠগার্ডটা, মানে নাম্বার প্লেটের ওই মাঠগার্ডের ভেতরে এমন পরিমাণ কাদো লেগে যায়, আর সেগুলো পরিষ্কার না করলে হবেই না, এমন অবস্থা হয়ে যায় কাদো লেগে যে কি বলবো। তাই এগুলো যখন কাদো লেগে যায় তখন পরিষ্কার করাই ভালো। আর শুকিয়ে গেলে তো বললামই অনেক কষ্ট হয়ে যায় ধুতে। তো আগে পাইপ ছিল না, তাই 6-7 বালতি পানি লাগতো, অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো, তো পাইপ কিনেছি। তো এই হচ্ছে গাড়ি ধোয়ার পরের অবস্থা। তো দেখুন একদম পানি পানি হয়ে গেছে এলাকাটা, এলাকা না নিজের বাড়ির আঙিনাটা। বাইক পরিষ্কার থাকলে অনেক শান্তি লাগে। তো দেখুন পরিষ্কার করার পর অনেক শান্তি লাগতেছে দেখে, তো অনেক চকচক করতেছে। তো বাইকটি পরিষ্কার করা হয়ে গেছে। আমি সাইড সুইট থেকে একটু দেখতেছিলাম যে কাদো ঠিকমতো চলে গিয়েছে নাকি এখনও লেগে আছে, সেগুলো আবার পরিষ্কার করতে হবে। দেখলাম ভালো মতোই পরিষ্কার হয়েছে। তারপরেও যদি একটু পাইপের ফোর্সটা একটু, মানে পানির ফোর্সটা যদি আরও একটু বেশি হতো তাহলে অনেক ভালো হতো। পাইপটা অনেক লম্বা হওয়ার কারণে হয়তো বা এরকম ফোর্স হয়েছে, তারপরে ফোর্সটা ঠিকই আছে। ফোর্সটা যেমনই হোক না কেন তারপরেও কিন্তু পরিষ্কার ভালোই হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। তো গাড়ি ধোয়া শেষ, এখন গাড়িটি ভিতরে নিয়ে যাব। গাড়িটি সিঁড়িতে রেখেছি কারণ চাকাগুলো ধুইতে হবে, কারণ চাকাগুলোতে অনেক কাদো লেগে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।